আমি ব্যর্থহীন ভাবে বলতে চাই যারা বিভ্রান্ত হয়ে গত বছরের জুলাই আগস্টে প্রোফাইল লাল করেছিল। আজ তারা তাদের বুঝতে এবং সবচেয়ে আসসালামু আলাইকুম আপনারা শুনেছেন যে কিছুদিন ধরে বলা হচ্ছে বিএনপি বিভিন্ন মিত্ররা বলছে যে আওয়ামী লীগ ফিরে আসলে যারা গত বছরে জুলাই আগস্টে প্রোফাইল লাল করেছিল তাদের বিরুদ্ধে নাকি প্রতিশোধ নেবে অথচ গত এগারো মাসে এক বছরের কাছাকাছি সময় হয়ে যাচ্ছে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের মানুষ বুঝতে পারছে কিভাবে তারা নিজেরাই বিএনপি এবং জামাতের বিভিন্ন ধরনের সন্ত্রাস চাঁদাবাজি এবং চাঁদা না পেয়ে যেভাবে মানুষকে ধর্ষণ করা হয়েছে নারীদের উপর যে অত্যাচার করা হয়েছে তাতে বাংলাদেশের মানুষই কিন্তু লাল হয়ে গেছে এই লাল হয়ে যাওয়া মানুষ তারা কিন্তু বুঝে গেছে যে এদের সংস্কার মানেই বাসে টেম্পু স্ট্যান্ডে চাঁদাবাজি এবং চাঁদা না দিলে ধর্ষণ ও হত্যা কাজে এ দেশের মানুষ কিন্তু নতুন করে আর নতুন করে তাদের মধ্যে কোনো কোনো জায়গা নেই বিএনপি এবং তাদের এই মিত্র যারা যারা আজকে বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষই এই বিএনপি এবং তাদের মিত্রদের লাল করে দেওয়ার জন্য অপেক্ষায় আছে আমি ব্যর্থহীন ভাবে বলতে চাই যারা বিভ্রান্ত হয়ে গত বছরে জুলাই আগস্টে প্রোফাইল লাল করেছিল আজ তারা নিজেরাই তাদের ভুল বুঝতে পেরেছে এবং সবচেয়ে বেশি অস্বস্তিতে পড়েছে আওয়ামী লীগ তাদের প্রতি সহানুভূতিশীল আওয়ামী লীগ কখনোই প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতি করেনি আগামীতেও করবে না আওয়ামী লীগ সাধারণ মানুষের জন্য কাজ করেছে সাধারণ মানুষের জন্য কাজ করবে এবং সাধারণ মানুষ যারা সবাইকে সাথে নেই আওয়ামী লীগ আগামী দিনে পথ চলবে কাজেই এই যে ধোকার মধ্যে ফেলা হয়েছে যাদেরকে তারা তো উপলব্ধি করতে পেরেছে এবং তারা আজকে আমরা তাদের পাশে থাকবো কিন্তু যারা অন্যায় করেছে হত্যা করেছে করে মানুষ হত্যা করেছে। এবং গত এগারো মাস ধরে মব তৈরি করে যেভাবে অত্যাচার করেছে ঘর আক্রমণ করেছে যেভাবে জঙ্গি কায়দায় মানুষকে হত্যা করা হয়েছে নারী ধর্ষণ করা হয়েছে এগুলো তো অপরাধ আওয়ামী লীগ যেমন প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে না একইভাবে অন্যায় এবং অপরাধকে বিচারের আওতায় আনার রাজনীতিতে আওয়ামী লীগ বিশ্বাস করে অন্যায় এবং অপরাধ যেগুলো সংঘটিত হয়েছে সেগুলোর বিচার আওয়ামী করবে কিন্তু যারা ভুল করেছেন বিভ্রান্ত হয়েছেন অনুশোচনায় পড়েছেন আওয়ামী মনে করে আওয়ামী লীগের তারাও এখানে ভিকটিম হয়েছেন ভুক্তভোগ